বন্ধুরা আসসালামু আলাইকুম, GSM point Sujan থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন Samsung A30s একটি ফোন। তো এটা আমাদের কাছে এক টেকনিশিয়ান ভাই পাঠাইছে। তো ফোনটা ডেড অবস্থায় আছে, আর আমাদের কাছে কিন্তু মূলত টেকনিশিয়ান বাইরে আমাদের কাছ থেকে ফোনগুলো কাজ করে নেয়। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সম্পূর্ণ ডেড এই ফোনটা। আর এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন সিপিইউ এবং কি ইউএফএস দুইটাতেই কিন্তু উনি হিট করেছেন। তো হিট করার কারণে ফোনটা রানিং হচ্ছে না, বা ফোনটা শুরুতে রানিং ছিল না, হিট করছে যে ট্রাই করছে হিট করে। আমি যদি আপনাদেরকে এটা চার্জে লাগিয়ে দেখাই যে এটাতে আমরা চার্জে লাগালে এম্পিয়ার কত নিচ্ছে, একটু লক্ষ্য করুন। যখন আমরা এখানে চার্জারটা লাগাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে 10, 12, 13, 14, 15 এরকম এম্পিয়ার নিচ্ছে, বা 20, 25 চার্জিং কারেন্ট এম্পিয়ারটা। তো এটা কিন্তু আমাদের স্বাভাবিকভাবে যদি চার্জ নিত 1.1, 1.5, 1.8 বা 2.0 এরকম কারেন্ট নিয়ে আমাদের ফোনটা চার্জ হইতো। এই জায়গাতে গ্রাফটা থাকতো, আমার আঙ্গুলের জায়গায় গ্রাফটা থাকতো, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গ্রাফ নেই, গ্রাফ হচ্ছে একদম নিচে। তো যাই হোক, এখানে যেহেতু আমরা এই সমস্যাটা দেখতে পাচ্ছি, আমরা এটা সরাসরি আপনাদেরকে মাইক্রোস্কোপ ক্যামেরাতে গিয়ে দেখিয়ে দিব। আমরা সম্পূর্ণ কাজটা আমরা মাইক্রোস্কোপ ক্যামেরাতে করব, আর মাইক্রোস্কোপ ক্যামেরাতে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা কাজটা কিভাবে করি। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে মাইক্রোস্কোপ ক্যামেরাতে গিয়ে দেখাবো যে আমরা পুরো কাজটা কিভাবে করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের মাইক্রোস্কোপ ক্যামেরাতে চলে আসলাম, আর আমরা ভিডিওটাকে ফাস্ট স্পিড করে দিছি। তো আসার পর এখন আমাদের যেটা করতে হবে, আমরা আশেপাশের টিনটাকে সম্পূর্ণভাবে তুলে নিছি, মানে কেটে নিছি। তো এখন আমরা যেটা করব, এখান থেকে যেই আইসির যেই গ্লুগুলো আছে, গ্লুগুলোকে আমরা কেটে নিতে হবে। চতুর্দিক থেকে আমরা গ্লুগুলো কেটে নিচ্ছি। নেওয়ার পর আমরা শুরুতেই র্যামটাকে উঠিয়ে নিব, যেহেতু উপরে র্যাম নিচে সিপিইউ, তো আমরা র্যামটাকে উঠিয়ে নিলাম। ওঠানোর পর এখন আমরা সিপিইউটাকে ধীরে ধীরে হিট করে সিপিইউটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সিপিইউটাকে উঠে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে ইউএফএসটা উঠানো। আর ইউএফএসটা উঠাইতাম না যদি এটাতে হিট না করতো, যেহেতু হিট করেছে, তো সেক্ষেত্রে আমরা ইউএফএসটাকে উঠিয়ে নিতে হবে। তো আমরা ধীরে ধীরে হিট করে ইউএফএসটাকে উঠিয়ে নিলাম। তো অনেকে ভাবতে পারেন যে ভাই এখানে তো বল অনেকগুলো উঠে গেছে। আসলে এই বলগুলো হচ্ছে, যেহেতু এটা হচ্ছে 153 বিজিএ, 153 বিজিএ এর যে ইগুলা আইসিগুলা, এগুলা কিন্তু মূলত এনসি লাইনে বেশি থাকে, মানে এনসি লাইন যেগুলো কার্যকরী লাইন না। আর যেগুলো কার্যকরী লাইন এগুলো যদি উঠেও যায়, আমরা এগুলোকে আবার রিটার্ন মানে বলগুলো তৈরি করি, কারণ তৈরি করা ছাড়া আপনারাও জানেন যারা টেকনিশিয়ান ভাই আছেন। তো এখানে যদি একটা বল আমাদের কার্যকরী লাইন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি বলটা তৈরি না করি আমাদের ফোন চালু হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু এনসি লাইন। তারপর আমরা এখানে পরিষ্কার করে ভালোভাবে দেখে নিচ্ছি। তো এখানে পরিষ্কার করার পর আমরা যেটা করব, আমরা যে সিপিইউ আছে সিপিইউটাকে পরিষ্কার করবো, মানে সিপিইউ যে জায়গাতে বসে মাদারবোর্ড এই জায়গায় এটা আমরা পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছেন এখানের হোয়াইট পেস্টগুলো আমরা ধীরে ধীরে উঠিয়ে দিচ্ছি। তো এখান থেকে প্রত্যেকটা জায়গায় আমাদের ভালোভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করতে হবে। আর যারা ইউজার ভাই, আপনাদের উদ্দেশ্য বলে থাকি, হয়তো পারে আপনার হাতের ফোনটাও এই অবস্থা, সেক্ষেত্রে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই কাজগুলো কীভাবে করতে হয়। আর আপনাদের হাতের ফোনগুলো যদি
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আশেপাশের কম্পোনেন্টের যে হোয়াইট পেস্টগুলো আছে এগুলাকেও ক্লিন করে নিচ্ছি। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আমার যে মাইক্রোফোনটা আছে যেটা দিয়ে আমরা ভয়েস রেকর্ড করে থাকি, ওই মাইক্রোফোনটাতে একটু প্রবলেম থাকাতে আমরা এখন এই মুহূর্তে ভয়েসটা মাইক্রোফোন ছাড়াই আমরা রেকর্ড করছি। তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই মুহূর্তে আমাদের হাতে আর এক্সটার্নাল কোনো মাইক্রোফোন নেই। তো এখানে দেখুন আমি কিন্তু আমাদের যেই বোর্ডটা আছে সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। তো যেহেতু বোর্ডটাকে এখন ক্লিন করে নিলাম, তো আমরা এই মুহূর্তে আমাদের যে আইসিগুলো আছে আইসিগুলোকে ক্লিন করে নিতে হবে। তো দেখুন আমরা কিন্তু বোর্ডটাকে বারবার দেখে নিচ্ছি সবকিছু ঠিক আছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে সিপিইউটা আছে, সিপিইউতে যে হোয়াইট পেস্ট আছে এগুলাকে ধীরে ধীরে ক্লিন করে নিচ্ছি। আর বন্ধুরা স্পষ্টভাবে যেটা বলতে চাই, আপনারা যদি দেখা গেছে মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো সমস্যা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সেই ক্ষেত্রে যেটা করতে পারেন, আমাদের কাছে অনেকেই ফোন করে থাকেন যে ভাই আপনার দোকান কোথায়, আপনার শপ কোথায়? আমাদের শপ হচ্ছে কুমিল্লাতে। তো কুমিল্লাতে আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে চান সেক্ষেত্রে আমাদের শপের ঠিকানা দেওয়া থাকবে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা দিয়ে দিব। ওই ঠিকানা অনুযায়ী আপনাদেরকে কুরিয়ার করে ফোন পাঠাতে হবে আমাদের কাছে। তারপর আমরা রিপেয়ার করে আবার আপনাদের কাছে পুনরায় ফোনটাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর আমাদের প্রত্যেকটা কাজে কিন্তু একটা ওয়ারেন্টি থাকে, আমি অন্যান্য ভিডিওতে বলেছি। তো এখানে দেখুন আমরা কিন্তু যে র্যামের যে সেকশনটা আছে, র্যামের সেকশনটা আমরা মোটামুটি ক্লিন করার চেষ্টা করতেছি, কারণ এগুলাতে কিন্তু অনেক হোয়াইট পেস্ট থাকে। হোয়াইট পেস্টগুলো আমরা যতক্ষণ ক্লিন না করতে পারবো ভালোভাবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই র্যামের যে সিলিন্ডার আছে এটাকে আমরা বলগুলো তৈরি করতে পারবো না। তো আমরা দেখতে পাচ্ছেন হট এয়ার গানের সাহায্যে আমরা ধীরে ধীরে হিট করে নিচ্ছি, এবং কি এখানে আমরা আবারও পেস্ট দিয়ে দিচ্ছি। কারণ পেস্ট দিতে হবে, পিপিটি পেস্ট দিয়ে তারপর আমরা আবারও হিট করে দিচ্ছি, কারণ বারবার এই কাজগুলো করলে যেটা হয় আমাদের এটার বলের মধ্যে যত ই থাকে, আমাদের হোয়াইট পেস্ট থাকে, গ্লো থাকে, গ্লোগুলো কিন্তু বাইরে চলে আসে। তো এখন আমরা হাতে নিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি, এবং কি আমরা এখন একটা বক্সের মধ্যে নিয়ে এটার যে পেস্টগুলো আছে এগুলাকে পরিষ্কার করার চেষ্টা করব। তো এখন আমরা যেটা করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন কিছু লিকুইড দিয়ে নিচ্ছি। আর লিকুইড দেওয়ার পর আমরা ব্রাশের সাহায্যে এটাকে পরিষ্কার করার চেষ্টা করতে হবে। একটু বেশি করে লিকুইড দিয়ে দিব, দেওয়ার পরে আমরা এখানে বারবার কিন্তু ট্রাই করতেছি সিলিন্ডারগুলো ক্লিন করার জন্য। আর এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ক্লিন করতে হবে, খুব নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু এই কাজগুলো করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এগুলাকে ক্লিন করে নিচ্ছি। আর এটা যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিন না করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটার বলগুলো তৈরি করতে পারবো না। আর বলগুলো তৈরি করতে গেলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো দেখুন মোটামুটি ক্লিন করার পর আমরা সিলিন্ডারটাকে পিপিটি পেস্ট দিয়ে নিচ্ছি। পিপিটি পেস্ট দিয়ে আমরা হাতে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পরে এখন দেখুন এখানে যেই বলগুলো একসাথে লেগে আছে এগুলোকে আলাদা করে দেওয়ার চেষ্টা করলাম। করার পর আমরা ধীরে ধীরে হিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের বলগুলো তৈরি হয়ে গেছে। তো তার মধ্যে কিন্তু অনেক বল থাকে আলগা, দেখতে পাচ্ছেন আলাদা। এগুলাকে আমরা যেটা করতে হয় আবার পুনরায় বল তৈরি করতে হবে, কারণ একবারে এই কাজটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয় না। তো যেহেতু একবারে এই কাজটা আমরা সম্পূর্ণ হয় না, আমরা কিন্তু এটাকে বারবার করার চেষ্টা করে থাকি। আর প্রত্যেকটা ডাবল যেই র্যামটা যেটা ওর উপরে থাকে, এই যে স্যামসাং এর এই সিলিন্ডারগুলো, ওই অনেক ফোনেরই আছে সিপিইউর উপর র্যাম থাকে, কিন্তু যেগুলো এই সিলিন্ডার সিস্টেম, এই সিলিন্ডার সিস্টেম যেই র্যামগুলো থাকে, হ্যাঁ সিপিইউগুলো থাকে, এগুলাকে কিন্তু অনেক সময় লাগে কাজ করার জন্য। সেক্ষেত্রে এক একটা কাজ করতে আমাদের দেখা যায় 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টাও লেগে যায়। হ্যাঁ, কারণ এগুলো পরিষ্কার করে ধীরে ধীরে করতে হয়। কারণ জানেন যে আমরা যদি এই কাজগুলো তাড়াহুড়া করতে যাই সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটা ভালো দিবে না, যদিও বা ফোনটা রানিং হয় সার্ভিসটা ভালো দিবে না। তো সেই ক্ষেত্রে আমরা চাই যে আমাদের কাস্টমার স্যাটিসফাই থাকুক। হ্যাঁ, আর কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু মাথায় রেখে আমরা কাজগুলা খুবই ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলা করে থাকি। দেখা গেছে আমি বিষয়টা হচ্ছে যে জায়গাতে 2 ঘন্টাতে আমি চাইলে 2টা কাজ করতে পারি, আমি সেই ক্ষেত্রে 2 ঘন্টাতে আমি একটা কাজ করে থাকি। হ্যাঁ, আর একটা কাজ আমি সুন্দরভাবে করি, যেহেতু আমরা এই কাজগুলা ওয়ারেন্টির মাধ্যমে করে থাকি। হ্যাঁ, যেহেতু আমরা যারা আমাদের কাছে কুরিয়ান করে ফোনগুলো পাঠায় তাদেরকে আমরা ওয়ারেন্টির মাধ্যমে করে থাকি। আর যারা টেকনিশিয়ান ভাই আছেন আপনারা অবশ্যই জানেন, আপনারা যদি ফোন নেন, ফোন নিয়ে কাস্টমারের হাতে দেওয়ার পর যদি এই ফোনগুলো যদি দেখা গেছে আমার কাছ থেকে কাজ করে নিছেন, হ্যাঁ, সেটা আপনারাও নিতে পারেন বা আমার আশেপাশের টেকনিশিয়ানরা যারা বর্তমানে আমাদের কাছ থেকে ফোনগুলো কাজ করে নেয়, হ্যাঁ, ওনারা বলতে পারবে যে আমরা ফোনগুলো তাদেরকে কিভাবে ওয়ারেন্টি দিয়ে থাকি। একটা হচ্ছে যে কাজ করে দিলাম তাড়াহুড়া করে, ফোনটা কাজ করে দেওয়ার পরে কিছুদিন পর ফোনটা সমস্যা দিল, তখন কিন্তু যেহেতু আপনি একজন টেকনিশিয়ান, হ্যাঁ, আপনি ফোনটাকে আবারও সমস্যাটা সমাধান করে দিতে হবে, যেহেতু বেশি দিন হয় নাই আপনার কাছ থেকে মোটামুটি ভালো একটা বিল দিয়ে ফোনটা কাজ করে নিচ্ছে। হ্যাঁ, তো যদি এখন আপনি এটা না করে দেন যে না এটা আপনাকে তো আমি চেক দিয়ে দেখাই দিচ্ছি, এটা আর দিব না, হবে না আমার কাছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমারটা আর আপনার কাছে পরবর্তীতে অন্য কোনো ফোন নিয়ে আসবে না। তো আমাদের কাছে যত টেকনিশিয়ান ভাইরা কাজ করে থাকে তাদেরকে বলে দিছি ভাই সমস্যা নেই, আপনারা কাস্টমারকে মোটামুটি একটা দিতে পারেন, ওয়ারেন্টি হিসেবে দিতে পারেন যে যান যদি 1 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের কাছে আবার নিয়ে আসেন, আমরা টাকা নিব না, ফ্রিতে কাজটা করে দিব। হ্যাঁ, এইভাবে আপনারা কাস্টমারে বলবেন, তাহলে কাস্টমার অবশ্যই স্যাটিসফাই থাকবে। তো 1-2 মাস, 4-5 মাস, 6 মাসে কিন্তু এই কাজগুলা মানে কোনো সমস্যা হয় না। আমরা যেই পেস্ট দিয়ে কাজ করি আর সিপিইউ থেকে এই প্রবলেমটা কিন্তু আর আসে না। হ্যাঁ, আমরা যেই পেস্টগুলো ইউজ করি, কারণ এগুলো অনেক হার্ড লেভেলের পেস্ট, যেই ক্ষেত্রে আমাদের এই ফোনগুলো সমস্যা কখন দেয়, যখন বলগুলো ড্রাই হয়ে যায়। হ্যাঁ, তো অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে যেটা করে থাকে 183 এবং কি 138 ডিগ্রি সেলসিয়াসের যে ইগুলো আছে, পিপিটি পেস্ট আছে, ওইগুলো দিয়ে কাজ করে থাকে। তখন দেখা যায় সিপিইউটা আবার হিট হয়, আর হিট হওয়ার কারণে কিন্তু বলগুলো আবার ড্রাই হয়ে যায়। আর ড্রাই হয়ে গেলে কাস্টমার কিন্তু আবার সেই ভোগান্তিতে পড়ে যায়, আপনাদের কাছে আবারও আসে, আর সে কাস্টমারও বিরক্ত হয়, আপনাদেরকেও বিরক্ত করে। তো আমরা কিন্তু এখানে সব ফোনের মধ্যে 138 ডিগ্রি সেলসিয়াসের যে ইটা আছে, পিপিটি পেস্ট আছে, এটা কিন্তু আমরা ইউজ করি না। কারণ যেই ফোনগুলাতে আমাদের তাপমাত্রা জেনারেট করে কম, ওই ফোনগুলাতে আমরা একমাত্র শুধু 138 ডিগ্রি সেলসিয়াসের যে ইটা আছে, পিপিটি পেস্ট আছে, ওইটা ইউজ করি। আর যেগুলাতে তাপমাত্রা বেশি হয়, যেমন এগুলো ডাবল ডেকার সিপিইউ এবং কি পোকোর অনেক মডেল আছে, পোকো সেটের বা রিয়েলমি সেটের, তো সেই ক্ষেত্রে ওই ফোনগুলোতে যদি আমরা এই 183 ডিগ্রি সেলসিয়াসের পিপিটি পেস্ট দিয়ে কাজ করতে যাই, এটা কিন্তু কিছুদিন পর আবার সমস্যা দিবে। তো আমরা কিন্তু 200-র উপরে প্লাস 217, 200 এরকম 200-র উপরে যেই পিপিটি পেস্টগুলো থাকে, ওই পেস্টগুলো দিয়ে আমরা এই ফোনগুলাকে মানে কাজ করে থাকি, রিপেয়ার করে থাকি, এই আইসিগুলো আমরা রিভলভ করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ইউএফএসটাকেও ক্লিন করে নিলাম, সিপিইউটাকেও ক্লিন করে নিলাম এবং সিলিন্ডারটাকেও আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে কাজটা কমপ্লিট করে নিলাম। তো এখন আমরা যেটা করব, আমাদের সিপিইউটাকে আমরা রিভলভ করে নিব। তো আমরা দেখি এটার প্লেট আছে কিনা, না থাকলে আমরা মাস্টার প্লেট দিয়ে এটা রিভলটা কমপ্লিট করব। তো আমরা দেখুন আমরা এখানে একটা মাস্টার স্টেনসিল রেখে দিচ্ছি, দেওয়ার পরে আমরা এখানে পিপিটি পেস্ট দিয়ে নিব। আর পিপিটি পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে, হ্যাঁ, কারণ কম বেশি রাখলে হবে না, চতুর্দিক থেকে সুন্দরভাবে মিল করে আমাদের পিপিটি পেস্টটাকে আইসির উপর দিতে হবে। দেওয়ার পর আমরা টুইজারের সাহায্যে ধরে আমরা দেখতে পাচ্ছেন হট এয়ার গানের মাধ্যমে আমাদের বলগুলো কিন্তু অলরেডি তৈরি করে নিলাম। তৈরি করার পর আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বলগুলো তৈরি হয়ে গেছে এবং কি আমরা এগুলো ব্রাশের সাহায্যে আমাদের যে সিপিইউটা আছে সিপিইউটা ক্লিন করে নিচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা কাজ খুব ভালো মানের যে লিকুইড আছে লিকুইড এবং কি পিপিটি পেস্ট সবগুলোই আমাদের ভালো মানের টুলস এবং কি ভালো মানের পেস্ট দিয়ে আমরা কাজগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমরা পেস্ট দেওয়ার পর যখন হিট দিলাম অনেক সুন্দরভাবে বলগুলো তৈরি হয়ে গেছে। তো এখন আমরা র্যামটা তৈরি করব। তো আমাদের কাছে এই র্যামের যে মডেলটা এক্স্যাক্টলি যেই মডেলটা থাকে এটা না থাকাতে আমরা অন্য একটা র্যামের স্টেনসিল দিয়ে এই র্যামটা বলগুলো রিভলভ করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমরা হিট দেওয়ার সাথে সাথে বলগুলো তৈরি হয়ে যাচ্ছে। এখন আমরা রিভলভ আলাদা করার পরে আমাদের এই যে আইসিটা আছে, র্যামটা আছে, এটাকে ক্লিন করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন আমরা দেখতে পাচ্ছেন উপর পাশ থেকে কিন্তু আমাদের র্যামটাকেও হিট করে দিচ্ছি। তো এখন আমাদের ইউএফএস রিভলভ করতে হবে ইউএফএসটাকে। তো এখন আমরা ইউএফএসটার স্টেনসিল এখানে রেখে আমরা এখানে এটার উপর পিপিটি পেস্ট দিয়ে নিব। পিপিটি পেস্ট দেওয়ার পরে তারপর আমরা যেটা করবো, আমরা এখানে সুন্দরভাবে যে টুইজার দিয়ে ধরে হিট দিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে বলগুলো তৈরি হয়ে গেছে। তো এখানে আমার সন্দেহ থাকাতে আমি আরেকবারও বলগুলো তৈরি করে দিলাম, দেখতে পাচ্ছেন একদম নিট এন্ড ক্লিন। এখন আমাদের কাজ হচ্ছে এই আমাদের এইগুলা আইসিগুলা, মানে যে ইউএফএস এবং কি সিপিইউ আর র্যাম, এগুলো আমাদের বোর্ডের সাথে ইনস্টল করা। তো আমরা এখন যেটা করব, আমরা সর্বপ্রথমে সিপিইউটাকে বসিয়ে নিব। আর সিপিইউটা বসানোর পর তারপর আমরা উপরে র্যাম বসাবো। তো দেখুন আমরা মেজারমেন্ট করে সিপিইউটাকে সঠিক জায়গায় বসানোর পর এখন আমরা ধীরে ধীরে আমাদের হট এয়ার গানের সাহায্যে হিট করে নিচ্ছি সিপিইউটাকে। আর হিট করার পর এখানে দেখুন আমি চতুর্পাশ থেকে যখন পেস্ট বাহির হচ্ছে তখন আমি হালকাভাবে টুইজারের সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। দেখুন নাড়িয়ে দেওয়ার পর এখন আমরা যেটা করব, এটা একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়া অবধি। অপেক্ষা করার পর তারপরে আমরা যা কাজ করার পরবর্তী স্টেপে করব, কারণ যখন আমরা ঠান্ডা হওয়া ছাড়া এই সিপিইউর উপর নাড়াচাড়া করতে পারবো না, যখন নাড়াচাড়া করবো তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো এখানে দেখুন আমরা উপরে হালকা পেস্ট দিয়ে আমরা আবারও র্যামটাকে বসিয়ে নিচ্ছি। বসানোর পর এখন আমরা যেটা করব, আমরা এই মেজারমেন্ট করার পর ধীরে ধীরে র্যামের উপর হিট করব। আর হিটের তাপমাত্রাটা সিপিইউ থেকে যখন সিপিইউ বসেছি তার থেকে একটু কমিয়ে নিব। হ্যাঁ, তো কমানোর পর এখন আমরা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমাদের র্যামটাকে হিট করে নিচ্ছি এবং কি হালকাভাবে নাড়িয়ে দেওয়ার চেষ্টা। নাড়িয়ে দেওয়ার পর এখন আমরা যেটা করছি যে ইউএফএসটা আছে, ইউএফএসটা এখানে বসিয়ে দিচ্ছি। তো অনেকে বলতে পারেন ভাই ইউএফএস তো অনেকগুলো লেগ নেই, যারা টেকনিশিয়ান ভাই তারা অবশ্যই বুঝতে পারবেন এই লেগগুলো কিন্তু এনসি লেগ। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে ইউএফএস আছে এটাও বসানো কমপ্লিট। এখন আমাদের চেক দেওয়ার পাল্লা, অন স্ক্রিন ক্যামেরাতে গিয়ে আপনাদেরকে চেক দিয়ে দেখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকক্ষণ পর আমাদের সিপিইউটা রিভলভ করা কমপ্লিট করলাম। তো এখন আমরা চার্জে লাগিয়ে দেখি যে আমাদের কাজটা কমপ্লিট হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের চার্জিং সিম্বল আসছে, তার মানে আমাদের ফোনটা রানিং হবে আশা করা যায়। দেখতে পাচ্ছেন। তো এই কাজটা করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে, আর তাছাড়া আমার ফোনেও চার্জ শেষ হয়ে গেছিলো। আর ফোনে চার্জ শেষ হওয়ার কারণে আমাদের যে আছে কি যে কয় ফোনের যে ফুটেজ আছে, মানে ক্যামেরার যে ফুটেজ আছে, হ্যাঁ, ওইটা শেষের দিকে করতে পারি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন চার্জিং লোগো আসছে, কারণ চার্জ নেই, যে কারণে লোগো এসে দাঁড়িয়ে আছে। একটু অপেক্ষা করুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফোনটা লোগো চলে আসছে, স্যামসাং লেখা চলে আসছে। ফোনের ব্যাটারিতে চার্জ কম, যে কারণে ফোনটা রানিং হতে যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের ফোন অলরেডি স্যামসাং লেখা চলে আসছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।